আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য। প্রোফাইল বা পেজে 10টি ভুল করলেই মনিটাইজেশন পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, সারাদিন রাত পরিশ্রম করে ভিডিও করে সেটা আবার এডিট করে ফেসবুকে পোস্ট করলেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। প্রতিটি ভিডিওর কমেন্ট বক্সে দেখুন, কমেন্টে দেখতে পারবেন আমার হাজার হাজার ফলোয়ার্স আছে এবং ভিউজও আছে অনেক। আমার কোনো ইস্যু নেই, আমি তো content monetization পাচ্ছি না, আমি কি পাবো না? সবাই content monetization পাবেন। তবে কিছু ভুল যদি আপনি ফেসবুক প্রোফাইল বা পেজে না করেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে content monetization সেটআপের মাধ্যমে ইনকাম করতে পারবেন। চলুন কি সেই 10টি ভুল জেনে নেই। 1 নাম্বার পয়েন্ট হচ্ছে, একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যখন একটি প্রোফাইল বা পেজ খোলে তখন তার ফ্রেন্ড বা ফলোয়ার্স থাকে 0 0। সেজন্য আপনি কি করেন, আপনি গ্রুপে গ্রুপে বা লাইভে লাইভে ঘুরে বেড়ান ফলোয়ার্স সংগ্রহ করার জন্য। ফলো টু ফলো এরকম গ্রুপ অনেক আছে ফেসবুকে, সেই গ্রুপগুলোতে গিয়ে আপনি পোস্ট করেন, অ্যাক্টিভ আছি ফলো দিন। সেখানে যে পোস্ট আছে সেখানেও কমেন্ট করেন, ফলো দিলে ব্যাক পাবেন 100%, অথবা আপনার পরিবারে তাকে আসার আমন্ত্রণ জানিয়ে আসেন। ভিডিওটি বড় হবে। যারা ফেসবুক থেকে আসলেই ইনকাম করতে চান সঠিক পদ্ধতিতে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকুন। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ফলো গ্রুপগুলো ক্রিয়েট করাই হয়েছে একে অপরের ফলোয়ার্স বাড়ানোর জন্য। ফলোয়ার্স আপনি পেয়েছেন লাইভ থেকে ফলো টু ফলো করে অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে, যারা আপনার ভিডিও কখনোই কোনোদিনও দেখবে না। ফেসবুকের অ্যালগোরিদম চলে রোবোটিক সিস্টেমে, কারণ ফলোয়ার্স অনুযায়ী আপনার ভিডিওতে কোনো রকম ভিউজ নেই। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে শেয়ার করা। প্রাথমিক পর্যায়ে একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যখন ভিডিও আপলোড করে তখন তার কন্টেন্টগুলো শেয়ার হয় না। তখন সে করে কি, কন্টেন্টগুলো নিজের ফেক আইডি অথবা বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মোবাইল নিয়ে টুক করে শেয়ার করে দেয়। একটি কন্টেন্ট তখনই শেয়ার হয়
যখন সেই কন্টেন্ট থেকে কিছু শেখার থাকে।
আপনি ফেসবুকে নতুন, আপনাকে কেউ চেনে না, আপনি কোয়ালিটিফুল ভিডিও বানালেও ভাইরাল হয় না। আপনি যখন ফেসবুকে ভাইরাল হবেন বা আপনাকে সবাই চিনবে, আপনার কিছু বন্ধু বান্ধব বা ফলোয়ার্স ফ্রেন্ড হবে, তখন দেখবেন আপনার কন্টেন্টগুলো যেহেতু ভালো সেগুলো অবশ্যই অবশ্যই শেয়ার হবে। তখন ফেসবুক অ্যালগোরিদম বোঝে সব ফেক শেয়ার, সো আপনার প্রোফাইল বা পেজের রিচ ডাউন করে দেয় ফেসবুক অ্যালগোরিদম ধীরে ধীরে। আপনার কন্টেন্টগুলো আর কোথাও রিকমেন্ডেশনে পাঠায় না, ফেসবুক থেকে ইনকাম করার স্বপ্ন এখানেই শেষ। আর যখন আপনার কন্টেন্টগুলো ফেসবুক রিকমেন্ড করবে না তখন কিন্তু আপনি যতই কোয়ালিটিফুল ভিডিও দেন না কেন, আপনি যদি এই ফেক শেয়ার করেন তাহলে কিন্তু আপনার পোস্টে কোনো ভিউজ আসবে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে very very important, third party অ্যাপের মাধ্যমে কোনো ফলোয়ার্স ওয়াচ টাইম কেনা যাবে না। আপনারা যখন নতুন একটা পেজ খোলেন, আপনাদের ফ্রেন্ডস নাই, ফলোয়ার্স নাই, আপনারা একদম অস্থির হয়ে যান কিভাবে তাড়াতাড়ি ফলোয়ার্স এবং ওয়াচ টাইম গেইন করব।
থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যদি আপনি ফলোয়ার্স, ওয়াচ টাইম কিনে থাকেন তাহলে Facebook থেকে কোনোদিনও মনিটাইজেশন পাবেন না। এছাড়া যে ফলোয়ার্স আপনি কিনবেন আপনার প্রোফাইল বা পেজে, তারা আপনার ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স, তারা টাকার বিনিময়ে আপনাকে ফলো করেছে বা আপনার ভিডিওটি দেখেছে, যে কারণে আপনি সাময়িক ভিউজ পেয়েছেন। তারা ইচ্ছাকৃতভাবে আপনার ভিডিও দেখবে না। সো লোভনীয় স্পন্সর্ড পোস্ট দেখে ফলোয়ার্স বা ওয়াচ টাইম কিনবেন না। যদি কিনে থাকেন তাহলে কিন্তু Facebook থেকে ইনকাম করার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিলেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা যাবে না। আপনারা করেন কি, ভিডিও ছেড়েই নিজের ওয়াইফাই দিয়ে চলে কয়েকটি মোবাইল দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছেও লিঙ্ক পাঠিয়ে দেন ভিডিওটি দেখার জন্য। এছাড়া হাতের কাছে যার মোবাইল পান তার মোবাইল দিয়েই আপনি আপনার প্রোফাইল সার্চ করে বা পেজ সার্চ করে ভিডিও দেখা শুরু করে দেন। এভাবে সার্চ করে কয়েকটি মোবাইল দিয়ে যখনই দেখা শুরু করে দেন তখনই Facebook অ্যালগোরিদম ধরে নেয় কাজগুলো আপনিই করছেন। তখনই আপনার প্রোফাইল বা পেজটির স্থান হয় Facebook অ্যালগোরিদমের ব্ল্যাক লিস্টে। আর একবার যদি Facebook এর অ্যালগোরিদমে ধরা পড়েন, আপনি Facebook এ নিয়ম মেনে পোস্ট করছেন না,
Facebook এর ব্ল্যাক লিস্ট থেকে কিন্তু বের হওয়া খুব কঠিন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে বুস্ট বা প্রমোট করা যাবে না। আপনার Facebook এর পোস্ট বুস্ট বা প্রমোট করা যাবে না। আপনি যদি কোনো পোস্ট বুস্ট করে Facebook থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু হবে না। Facebook এ content monetization setup পাওয়ার মানে যে শর্তগুলো রয়েছে সেই শর্তের মধ্যে স্পষ্ট একটি কথা লেখা রয়েছে, আপনি কোনো ধরনের পোস্ট বুস্ট বা প্রমোট করতে পারবেন না। যারা পোস্ট বুস্ট করে দেখবেন যে তাদের পেজের নিচে ঠিক উপরে অথবা প্রোফাইলের নিচে, মানে পোস্ট যেটা বুস্ট করেছে সেই পোস্টেই দেখবেন যে পেজ নাম তো থাকবেই বা প্রোফাইল নাম থাকবে, তার নিচে স্পন্সর কথাটা লেখা রয়েছে। যখন দেখবেন যে স্পন্সর কথাটা লেখা রয়েছে তখন আপনি ঠিক ধরতে পারবেন যে পোস্টটি বুস্ট করা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন পোস্টের প্রচার করুন, বুস্ট পোস্ট, এখানে বুস্ট লেখা রয়েছে। তাহলে এই কথা কেন লেখা রয়েছে? Facebook এর কোনো পোস্ট বুস্ট করলে Facebook এর লাভ আছে, সেজন্য বুস্ট পোস্ট কথাটা লেখা রয়েছে। ধরেন আমি ঘি বিক্রি করি, ঘিয়ের একটি পোস্ট বুস্ট করলাম, আমার টার্গেট ঢাকা, চিটাগাং এবং রাজশাহীর কাস্টমার। তাদেরকে যখন আমি টার্গেট করে আমার ঘিয়ের পোস্ট বুস্ট করাবো তখন এই পোস্ট Facebook যারা ঘি কিনতে আগ্রহী,
আমি যেহেতু পোস্টে বুস্ট করেছি, Facebook নিজেই রিকমেন্ড করবে, মানে আমি যাদেরকে টার্গেট করেছি সেই সমস্ত কাস্টমারের কাছে, তাদের যদি প্রয়োজন হয় আমাকে তারা ঘিয়ের অর্ডার করে মানে আমার কাছ থেকে কিনে নেবে। বুস্ট মূলত বিজনেসের ক্ষেত্রে প্রযোজ্য। যদি কোনো পোস্ট বুস্ট করেন সেই পোস্ট থেকে যে আপনি ভিউজ পেয়েছেন, এঙ্গেজমেন্ট পেয়েছেন, সেগুলো কিন্তু কাউন্ট করা হবে না। আর যে ফলোয়ার্সগুলো পেয়েছেন সেগুলো হয়তো থাকবে, কিন্তু তারা আপনার জন্য ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স। 6 নম্বর পয়েন্ট হচ্ছে নিয়মিত পোস্ট করতে হবে। আপনি Facebook এ নতুন, ধরেন কিছুই জানেন না, আপনি আগে সিদ্ধান্ত নিন দিনে প্রতিদিন কয়টি করে পোস্ট দিতে পারবেন। আপনি সিদ্ধান্ত নেবেন যে দিনে আপনি 2টি পোস্ট করবেন নাকি, তাহলে প্রতিদিন 2টি করে পোস্ট করতে হবে, প্রতিদিন 2টি করে পোস্ট করতে হবে। এভাবে মাসে 30 দিন, 30 দুগুণা 60টি পোস্ট আপনাকে করতেই হবে।
ধরুন যে আপনি আগামীকাল ব্যস্ততার কারণে 2টি পোস্ট করতে পারেননি, তারপরের দিন গিয়ে করলেন কি 4টা পোস্ট একবারে করলেন। ওই যে মাসে যে টার্গেট আছে 30টি পোস্ট করতেই হবে, আমি প্রতিদিন 2টা করে করি, এভাবে কিন্তু করা যাবে না। যেদিন মিস হবে বা ব্যস্ততার কারণে পোস্ট করতে পারবেন না, আগের দিন শিডিউল করে রাখবেন, পোস্টগুলো শিডিউল অনুযায়ী অটোভাবে পোস্ট হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজ করতেছি 2 বছর, Facebook আমাকে শুধু এগুলোই দিয়েছে। এগুলো দিয়েছে মানে যে পে আউটস দিয়েছে, স্টার দিয়েছে, পার্টনারশিপ অ্যাডস দিয়েছে, সে কিন্তু content monetization সেটা পায়নি। এবার ধরেন সে মানে নিয়ম মেনে হয়তো পোস্ট করেনি, কষ্ট করতেছে 2 বছর কিন্তু কোনো content monetization পায় নাই। আপনাকে নিয়মিতভাবে Facebook এ পোস্ট করতে হবে। ধরেন প্রতিদিন আপনি 3টি পোস্ট করবেন, তাহলে মাসে মোট হবে আপনার পোস্ট 90টি। তবে আমি আপনাদের বলবো, আপনি সাধ্য মতে প্রতিদিন যে কয়টি শত ব্যস্ততা থাকা সত্ত্বেও পোস্ট করতে পারবেন সেই কয়টি পোস্ট করবেন। আপনাকে বাধ্য করা হয়নি যে আপনাকে প্রতিদিন 5টা 6টা বা 7টা পোস্ট করতেই হবে Facebook এ। আপনি যে কয়টি পারবেন সেই কয়টি প্রতিদিন দিবেন, তবে নিয়ম মেনে করতে হবে। যদি 3টি পোস্ট করেন তাহলে সকালে 8টার মধ্যে একটি, দুপুর 2টা 30 থেকে 3টার মধ্যে একটি এবং সন্ধ্যায় একটি পোস্ট করবেন। অনেকেই এলোমেলো পোস্ট করার কারণে Facebook থেকে সফলতা পাচ্ছে, তবে অনেক দেরিতে। সো প্রতিদিন নিয়ম মেনে নিয়মিতভাবে শিডিউল অনুযায়ী পোস্ট করুন, খুব দ্রুত আপনার সফলতা পাবেন। অনেকেই আপনার দেখেছেন যে 3 মাস কাজ করে কিন্তু Facebook থেকে content monetization setup পেয়েছে। বাস্তব প্রমাণ আমি নিজেই। 7 নম্বর পয়েন্ট হচ্ছে কপিরাইট কন্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অবশেষে আমিও পেয়ে গেলাম content monetization. অবশ্যই নিয়ম মেনে সে পোস্ট করেছে, যে কারণে কিন্তু সেই সুন্দর একটি পোস্ট দিয়েছে। আপনিও পারবেন, আপনি নিয়ম মেনে Facebook এ পোস্ট করুন। কপিরাইট কন্টেন্ট হচ্ছে একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যখন Facebook এ কাজ শুরু করেন তখন না বুঝেই টিকটক, ইউটিউব, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম যত সোশ্যাল মিডিয়া আছে সেখান থেকে কি করে ভিডিও ডাউনলোড করে এনে পোস্ট করেন, অথবা ভিডিও কাটছাট করে আপনার প্রোফাইল বা পেজে আপলোড করে দেন। এভাবে যদি আপনি কাজ শুরু করে দেন তাহলে Facebook থেকে ফ্ল্যাগড কন্টেন্টের পলিসি ইস্যুতে পড়ে যাবেন। এছাড়া আরও নানান ধরনের কন্টেন্ট পলিসি ইস্যুতে পড়ে যাবেন। 8 নাম্বার পয়েন্ট হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি যখন একটি পেজ খুলবেন তখন অবশ্যই একটি ইউনিক নাম রাখবেন। নাম নির্ধারণ করে যদি দেখেন অ্যাভেলেবল নাম রয়েছে, মানে নাম নির্ধারণ করার আগেই আপনি সার্চ করে দেখবেন যে সেই নামটা দিয়ে অনেকগুলো পেজ আছে নাকি, যদি থাকে সেই নামটি নেবেন না। একটি আনকমন নাম রাখবেন, যেন যে নামটি আপনি রেখেছেন সেই নাম যেন প্রথম আপনিই রেখেছেন। এরপর হচ্ছে পেজে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আমার পেজে টেক রিলেটেড ভিডিও আপলোড করি, তাই ক্যাটাগরি দিয়েছি ডিজিটাল ক্রিয়েটর, এখানে কিন্তু আপনি সায়েন্স রিলেটেড একটা হচ্ছে ক্যাটাগরি আছে, সেটাও দিতে পারেন। যদি এখানে আমি ক্যাটাগরি দিতাম মিউজিক ভিডিও, তাহলে আমি কিন্তু কোনোদিনও Facebook থেকে content monetization setup পাবো না। তাই আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করবেন ঠিক সেই ক্যাটাগরিই দিবেন আপনার পেজে। আপনার পেজের ভিডিওগুলো Facebook এর রিকমেন্ডেশান পেতে হলে অবশ্যই আপনার পেজে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন ঠিক সেই ধরনের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে আপনাকে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে Facebook এর কমিউনিটি গাইডলাইন্স মেনে পোস্ট করতে হবে। যেমন কাউকে হেয় করে বা হিংসা করে বা ইনসাল্ট করে বা অপমান করে কোনো পোস্ট করা যাবে না। আপনার পোস্টের কারণে অডিয়েন্স খারাপ কাজে উদ্বুদ্ধ হোক সে ধরনের পোস্ট করা যাবে না। ক্লিকবেট পোস্ট করা যাবে না। আপনি হচ্ছে মানুষকে বাধ্য করলেন যে আপনার পোস্টটা দেখার জন্য, ক্লিক করে দেখলো যে সেই ধরনের কোনো পোস্টই আপনি করেননি। ক্লিকবেট পোস্ট করা থেকে বিরত থাকুন। কোনো লোভনীয় অফার দিয়ে পোস্ট করা যাবে না। কোনো উপহার দিবেন আমার পোস্টটি শেয়ার করলে বা কমেন্ট করলে সর্বোচ্চ কমেন্টদাতাকে এই ধরনের উপহার দেওয়া হবে, এই ধরনের লোভনীয় কোনো অফার দিবেন না। মারামারি হচ্ছে, কাটাকাটি দেখা যাচ্ছে, আপনার পোস্টে ব্লাড দেখা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন, রাহাজানি, সেক্সুয়াল কন্টেন্ট, এইসব সম্পর্কিত কোনো পোস্ট করা যাবে না। কাউকে বকা দিয়ে মেসেঞ্জারে বা কমেন্টের উত্তর বা কারো পোস্টে গিয়ে করা যাবে না। ইনঅথেন্টিক কোনো পোস্ট করা যাবে না। অর্থাৎ আপনি এমন একটি পোস্ট করলেন যার কোনো সত্যতা নেই, ভুয়া পোস্ট। প্রাথমিক পর্যায়ে অতিরিক্ত কমেন্ট করবেন না, কমেন্ট ব্লক খাবেন কিন্তু। 1 মিনিটে একটি কমেন্ট করবেন। Facebook এর কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করে কোনো পোস্ট করলেই আপনি Facebook এর কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করেছেন সেই ধরনের পলিসি খাবেন। সো আগে Facebook এর কমিউনিটি গাইডলাইন্স জেনে তারপরে Facebook এ কাজ করা শুরু করে দিন। অনেকেই করে কি, সাঁতার না জেনেই নদীতে হচ্ছে সাঁতার শিখতে যায়, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। সেজন্য আপনাকে Facebook এর কমিউনিটি গাইডলাইন্স জানুন, তারপরে Facebook এ আপনি কাজ শুরু করে দিন। প্রয়োজনে 15 দিন 20 দিন পরে আপনি Facebook এ কাজ করুন। আগে কমিউনিটি গাইডলাইন্স কি, Facebook এ কিভাবে কাজ করতে হবে, কি কি করা যাবে না সেগুলো জেনে Facebook এ কাজ শুরু করে দিন। 10 নম্বর পয়েন্ট হচ্ছে Facebook এ সফল হওয়া কিন্তু এখন খুব সহজ। আপনি হাই কোয়ালিটির অরিজিনাল কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড করুন, আর আপনার কন্টেন্ট যেন অবশ্যই অবশ্যই অথেন্টিক হয়, আর কন্টেন্টে যেন দর্শকদের শেখার মতো কিছু থাকে সেই টাইপের কন্টেন্ট আপলোড করবেন। অনেকেই প্রশ্ন করেন যে কয়টি পোস্ট করব, কখন পোস্ট করব। প্রতিদিন সকাল 7টায় একটি ছবিসহ লেখা পোস্ট করবেন, 11টায় একটি রিলস আপলোড করবেন, 2টায় একটি ছবিসহ লেখা পোস্ট করবেন, 4:30-এ একটি এক্সট্রা করে স্টোরি আপলোড করবেন। আপনার প্রতিটি পোস্ট কিন্তু স্টোরিতে যায়, সেজন্য প্রতিটি পোস্ট করার সময় দেখবেন আপনার স্টোরি অন আছে নাকি। সন্ধ্যা 7টায় আবার আরও একটি রিলস আপলোড করবেন। যদি পারেন মাঝে মাঝে আপনার সুবিধা মতো সময় করে লাইভ করবেন সপ্তাহে একটি বা দুইটি। এক্সট্রা স্টোরিটা এই যে প্লাস ক্রিয়েট স্টোরি, এখানে ক্লিক করলেই কিন্তু আপনি স্টোরিটা আপলোড করবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না। আপনি যদি 100% শিওর থাকেন যে আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন কপিরাইট ফ্রি মিউজিক, তাহলে আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি শিওর না থাকেন যে এটার জন্য আপনার Facebook প্রোফাইল বা পেজের কন্টেন্টগুলোতে কপিরাইট আসতে পারে, তাহলে মিউজিক ব্যবহার না করাই ভালো content monetization setup পাওয়ার আগ পর্যন্ত। প্রতিটি কন্টেন্ট আপলোড করার পর চেক দিবেন। এই যে এখানে আমি এখান থেকে এসেছি সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে we did not detect any content issues, আপনার কন্টেন্টে কোনো ইস্যু এসেছে কিনা। যদি ইস্যু এসে থাকে তাহলে সেটা এডিট করে দিবেন অথবা ডিলিট করে দিবেন। সপ্তাহে একদিন অবশ্যই একটি রিলস 3 মিনিটের দিবেন। এখন যেহেতু কোনো বড় ভিডিও আপলোড করা যায় না, আবার অনেকেই আপলোড করতে পারে, আমি যেমন আপলোড করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। সপ্তাহে যদি আপনি পারেন একটি 3 মিনিটের বড় ভিডিও দিবেন। আর তা যদি না পারেন, আপনার ক্যাটাগরি যদি রিলস ক্রিয়েটর হয়ে যায় তাহলে 3 মিনিটের একটি রিলস দিবেন। আপনি যখন Facebook এ কাজ শুরু করবেন, আপনার প্রোফাইল এবং পেজ ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে A to Z settings করে নেবেন, অথবা কারো সহযোগিতায় আপনার প্রোফাইল বা পেজ 100% সেটিংস করে নেবেন। প্রোফাইলের প্রফেশনাল মোড অবশ্যই চালু করে দিবেন। পোস্টে আসা লাইক কমেন্টের রিপ্লাই অ্যান্সার দিবেন। আপনি যদি পোস্টে আসা লাইক কমেন্টের রিপ্লাই অ্যান্সার দেন, যারা দিয়েছে তাদের পোস্টে গিয়েও যদি আপনি একটু লাইক কমেন্ট করেন, মানে তাদের প্রোফাইলে গিয়ে একটু ঘুরে এলেন, তাদের ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করলেন, তাহলে তাদের সাথে আপনার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যাবে। তারা আপনার প্রোফাইল বা পেজের অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাবে। কিছু কিছু ওয়ার্ড Facebook এ সরাসরি লেখা যায় না, যেমন খুন, এটি লিখবেন এইভাবে, এই যে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, এভাবে এই খুন কথাগুলো লিখবেন। এরকম আরও ওয়ার্ড আছে, যেমন কলিজা, ধর্ষণ, মারামারি, বকা কথা, মানে অনেক ওয়ার্ড আছে যা সরাসরি Facebook এ লেখা যায় না। আপনি যে এভাবে লিখেছেন, ফেসবুকের কমিউনিটি যে ভঙ্গ করেছেন সেই হিসেবে ধরবে না। আজকের আলোচনা অনুযায়ী যদি আপনি 100% Facebook এ কাজ করতে পারেন, তাহলে Facebook থেকে অবশ্যই অবশ্যই ইনকাম করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।